আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, দেশে বিদেশে যে যেখান থেকে বসে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই তো আমি আজকে মাংস রান্না করতেছি। মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি আর রান্না করা শুরু করে দিছি। এখন বাজে তিনটা, তিনটা থেকে আমার ভিডিওটা শুরু করছি, কারণ আমাদের বাসায় গ্যাস থাকে না, তার জন্য আমার রান্না করতে অনেক দেরি হয়ে যায়, খেতে খেতেও দেরি হয়ে যায়। মুরগির মাংস রান্না করব, তার জন্য এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। প্রথমে তিনটা তেজপাতা দিয়ে দিছি, আর যে পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলাম, বেশি ভাজবো না। আর মুরগির মাংস ভাজ রান্না করার জন্য বেশি ভাজার দরকার হয় না। তো যাই হোক, এই যে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন আশা করছি। বৃষ্টির দিন, খুব বৃষ্টি হচ্ছে অনেক দিন যাবৎ আমাদের বাংলাদেশে, ঢাকায় ঢাকায় না মানে সারা দেশে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন আবহাওয়াটা অনেক ঠান্ডা আছে, গরম কিছুটা কমছে, ভালোই লাগতেছে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায়, বেশ ভালো লাগতেছে। আর আমার তো গরম পড়লে খুব অসহ্য লাগে, গরমে আমার অ্যালার্জি হয়ে যায়, চুলকাইতে চুলকাইতে শেষ আমার জীবনটা। তাই আমার যে যত বৃষ্টি হয়, আবহাওয়া ঠান্ডা থাকে, ততই আমার ভালো। আমি সবসময় বলি আল্লাহর কাছে এরকম ঠান্ডা থাক, বৃষ্টি হোক, যত গরম পড়ে আর আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমার না, সোহাগের আব্বুরও আমারও দুইজনের একই অবস্থা। তো আমার অনেক বেশি গরমে একদম অ্যালার্জি হয়ে যায়, তো সেই জন্য গরমটা ভালো লাগে না। আগে ভালো লাগতো, এখন ভালো লাগে না। এখন মনে হয় শীত বা ঠান্ডা থাকলেই ভালো লাগে। তো এখানে মশলা দিয়ে দিলাম, আদা রসুনটা কষিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। কষিয়ে তারপর মাংসগুলো দিয়ে দিব। তো আজকে বৃষ্টির দিন, তো যেন মাংস রান্না করতেছি। মাংস মানে প্রায় রান্না করা হয়, মাংস আমাদের দেখা যাচ্ছে দুই তিন দিন পর পরই মাংস রান্না করা হয়, আর মাছও রান্না হয়। তো দুটা মিলেই আমাদের খাওয়া হয়।
তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম হচ্ছে আলু। আলুটা মাংসের সাথে সরি মশলার সাথে কষিয়ে নিব। মশলার সাথে কষিয়ে নিলে ভালো হয়, আলুটা সফট হয়। আর মাংস তো ব্রয়লার মুরগি, সেজন্য বেশি কষানো যায় না ব্রয়লার মুরগির সাথে আলু, তার জন্য মশলার সাথে কষিয়ে নিলে ভালো হয়। তো যাই হোক, এখানে আমার আলুটা আমি অনেকক্ষণ কষিয়ে নিছি। কষানোর পর এই যে দিয়ে দিচ্ছি মাংস। তো বন্ধুরা, মাংস সব দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে কষিয়ে না মানে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে আস্তে আস্তে মাংসগুলোকে আমি কষিয়ে রান্না করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দেখা শুরুতে মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। আর এই যে এখানে মাংস আমি কষাতে দিয়ে চলে আসছি সিঙ্কের মধ্যে। সিঙ্কের মধ্যে আমি শাপলা ধুয়ে নিচ্ছি। তো বলছিলাম যে এর আগে শাপলা খেয়ে খেয়েছিলাম, তখন বলছিলাম যে এই সিজনে শেষ শাপলা খাওয়া, কিন্তু না, কথাটা সত্যি হলো না। আজকে আবার সোহাগের আব্বু শাপলা নিয়ে আসছে, দেখুন। তো শাপলাগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি, ছিলে নিছি, শিলা হয়ে গেছে, মানে আঁশগুলো ছাড়িয়ে নিছি। শাপলা যে আঁশ থাকে সে আঁশটা ছাড়িয়ে নিয়ে এখন একটু ধুয়ে নিচ্ছি। আর শাপলা দিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি তৈরি করব আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। নতুন একদম, আমি কখনো খাই নাই আর আগে তৈরিও করি নাই, তো আজকে আমি তৈরি করে দেখব কেমন লাগে। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি কখনো করি নাই তো, তো আজকে আমি নতুন করে দেখব যে কেমন লাগে। তো এখানে মাংসের মধ্যে ঝোল দিয়ে দেওয়া দিলাম, কষানো হয়ে গেছে। এই তো ঝোল দিয়ে এখন আমি এটাকে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। আর মাংস তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। আর এই যে শাপলাগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিছি টুকরো, এই যে দেখুন। আর এখানে একটা কাঠি নিছি, এই কাঠি দিয়ে এই রেসিপিটা তৈরি করব। এই কাঠির ভিতরে শাপলাগুলো গেঁথে নিব একটা একটা করে। তো এক হাত দিয়ে তো আর দেখাতে পারতেছি না আপনাদের, তো আমি গেঁথে নিয়ে তারপর আবার আপনাদের সাথে দেখাচ্ছি কেমন করে আর কি এটা বানায়।
এই দেখুন একটা একটা করে দিচ্ছি, একটু কয়েকটা কাঠি লাগবে, অনেকগুলোই কাঠি লাগবে। তো এটা কাঠিটা আপনার ওই যে টুথপিকের যে কাঠি আছে বড় বড়, সেগুলো হলে ভালো হয়। আর যদি সেগুলো না থাকে তাহলে বিছনা ঝাড়ার ঝাড়ুর কাঠি দিয়েও কিন্তু হবে। ঝাড়ুর কাঠিগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে আর কি এটা কাঠিটা গাঁথতে হবে শাপলাগুলো। আর এদিকে দেখুন সোহাগের আব্বু কিন্তু খেতে বসে গেছে, আমার কিন্তু রান্না হয় নাই। গতকালকে আর কি ইলিশ মাছ রান্না করছিলাম, সেই ইলিশ মাছ ছিল এক পিস, সেটা দিয়ে খেয়ে সে খেতে বসছে। আর এদিকে ডাল হয়ে গেছে, ডাল দিয়ে আর ইলিশ মাছের তরকারি দেখিয়ে নেবে, কারণ রান্না করতে করতে তো অনেক দেরি হয়ে যায়, তাই ক্ষুধা লেগে যায়। তো এত বেলা পর্যন্ত আর না খেয়ে থাকা যায় না। আর ডায়াবেটিসের রুগীদের বেশি তাড়াতাড়ি খেতে হয়, সময় মতো খেতে হয়, কিন্তু এই সময় মতো খাওয়াটা আমরা খেতে পাই না গ্যাসের কারণে। তো যাই হোক, সোহাগের আব্বু বাসি তরকারি দিয়ে খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখুন প্রায় আমার তরকারিটা হয়ে আসছে। তো আমি এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজার জিরার গুঁড়া। আর ঝোলটা আর একটু শুকাবো, শুকিয়ে নামিয়ে ফেলবো। তো এদিকে তো সোহাগের আব্বু খেয়ে নিচ্ছে তরকারি দিয়ে, আর ডাল দিয়ে খাবে। ডাল রান্না হয়ে গেছে। আর এই যে দেখুন শাপলাগুলো আমি কিভাবে গেঁথে নিছি আর কি, নিচের সাইডে একটা কাঠি, উপরের সাইডে একটা কাঠি দিয়ে শাপলাগুলো ভুড়ার মতো বানিয়ে নিছি। কলার ভুড়া বানায় না, আপনারা যারা কি বাংলাদেশের মানুষ বা যারা গ্রাম গ্রাম অঞ্চলের মানুষ তারা এটা চিনবেন ভুড়া কাকে বলে। কলার গাছ দিয়ে আর কি ভুড়া বানায়, সেরকম শাপলার ভুড়া বলে এটাকে। তো বানিয়ে রাখলাম। আর এখানে চালের গুঁড়া নিছি আর সামান্য একটু আটা দিছি, দিয়ে মিলিয়ে মিশিয়ে নিছি। আর এখন দিচ্ছি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি চালের গুঁড়াটা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখতেই থাকুন, সাথে থাকুন আমি কিভাবে কি করি। তো এই যে এখানে দেখুন মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন দিচ্ছি আদা রসুন বাটা। তো সব মশলা দিয়ে তারপরে পানি দিব, অল্প একটু পানি দিয়ে তারপর আমি চালের গুঁড়া সমস্ত উপকরণ আর কি গুলিয়ে নিব, গুলিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এই যে স্বাদ সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন পানি দিয়ে দিচ্ছি, নর্মাল পানি, নর্মাল ঠান্ডা পানি দিয়ে এটা আর কি ব্যাটারটা গুলিয়ে নিব আমি। এই যে দেখতেই পাচ্ছেন হাত দিয়ে এটাকে আমি গুলিয়ে নেব। তো বন্ধুরা আমি গুলিয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার ফিরে আসছি, দেখাবো কেমন করে আর কি কেমন হলো ব্যাটারটা।
এই তো বন্ধুরা দেখুন ব্যাটারটা আমার গুলানো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আর এই যে হাতটা ধুয়ে নিলাম, হাত ধোয়ার জন্য একটা বাটিতে পানি নিছি। আর এদিকে কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কি করব, ওই ব্যাটারের মধ্যে ব্যাটারটা যে তৈরি করে রাখছি এটার মধ্যে ওই শাপলার বুড়া বানিয়ে রাখছি সেটা আর কি চুবিয়ে নেব। চুবিয়ে চুবিয়ে এই যে ব্যাটারটা শাপলার গায়ে লাগিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে লাগানো যা হচ্ছে। তো এই যে এটা লাগানো, একটা শাপলা আবার ছুটে গেছে কাঠি থেকে। তো যাই হোক, এই যে তেল গরম হওয়ার পরে একটা একটা করে এভাবে ভেজে নিব, একটা না দুইটা করে ভেজে নিব। আরেকটা নিব, আরেকটা নিয়ে আবার আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলাম। চুবিয়ে নিয়ে তারপরে এই যে তেলের মধ্যে আবার ছেড়ে দিব আরেকটা। তো একটা একটা করে ভাজলে ভালো হতো, আমি দুইটা দিয়ে ফেলছি, কড়াইতে জায়গা হচ্ছে না। তো যাই হোক, এখন ভেজে নিব আস্তে আস্তে। তো কিছুক্ষণ ওই পিঠ ভাজার পর এখন উল্টিয়ে নিব। তো বন্ধুরা প্রথম দুইটা বেশি ভালো হয় নাই, প্রথম প্রথম ভাজতেছি তো বুঝতেই পারতেছেন। আর ফ্রাই প্যানে দিলে ভালো হতো, দিছি কড়াইতে। তো এই যে বন্ধুরা ওই পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। তো এটা খেতে কেমন লাগবো জানি না, ভাজতেছি তো প্রথম। শাপলার ভুড়া বলে এটাকে। এই যে পরেরগুলা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর পরে আবার কিছুটা আবার সোহাগের আব্বু আবার কাঠির মধ্যে গেঁথে দিছে, সেটা আর আপনাদের সাথে দেখাতে পারি নাই, কে ভিডিও করতে পারি নাই। তো সোহাগের আব্বু পরেরগুলো একটু গেঁথে দিছে, সেগুলো আরও সুন্দর হয়েছে। এই যে দেখুন এগুলো কত সুন্দর হয়েছে। প্রথম দুইটা বেশি ভালো হয় নাই। তো যাই হোক বন্ধুরা, খাওয়া খেয়ে দেখলাম অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। দেখতে যেমন তেমন, দেখতে বেশি একটা ইয়ে লাগে নাই, কিন্তু খেতে দারুণ হয়েছিল।
তো একটু ঝামেলা। এই যে দেখুন পরেরগুলা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও খারাপ না বন্ধুরা, ভালোই লাগছে। সব শাপলার আর কি বড়া বলে, শাপলার ভেড়া, ভেলা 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 ভুলে যাই, শাপলার ভেড়া ভেলা বানালাম, ভেলা ভেজে খেলাম। আর কাঠিগুলো খাবার সময় বের করে তারপরে খাবেন, মানে খুবই মজার হয়েছে। সোহাগের আব্বু খাচ্ছে যে দেখুন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।